আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে।
জামিন হয়েছে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
এবং এই মামলাটা হয়রানিমূলক, মিথ্যা এবং বানোয়াট।
তুমি ছিলে।
এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি আমরা সেটাই পেয়েছি।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইন আদালত এমন একটা সেন্সিটিভ ইস্যু
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
যেটা নিয়ে আপনাদের মানে আমি সাংবাদিক ভাইদের যারা নাকি এই পোস্টগুলো বিভিন্ন জায়গায় দিয়ে বেড়াচ্ছেন আমি তাদেরকে বলবো আগে ব্যাপারটা জানবেন, আগে বোঝার চেষ্টা করবেন আসলে ঘটনাটা কি হয়েছে।
তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
ইনশাল্লাহ আমার সত্যিটা জয় হবে, আর আমার জীবনটা নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। সমস্যা নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার সঙ্গে দোয়া রাখবেন। আর আমার প্রিন্স কাট সেলুনে সবাই আসবেন, আমার নতুন ব্যবসা প্রতিষ্ঠান। আমি চাই আমি নিজে থেকে কিছু করতে।